হাই মোর প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। I am Totobala, তোমরা তো সবই জানো। টোটোবালার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ রবিবার বাজার যাচ্ছি। এই প্ল্যানটা থেকে আমরা বেরোচ্ছি, বেরিয়ে রোডে উঠবো। ওই পাশেটা দেখতে পাচ্ছ পার্ক, মানে সাইডেই আমাদের প্ল্যান্টের সাইডেই পার্ক, আইল্যান্ড এরিয়া তো, সমুদ্র আর পার্কে ভরা পুরো এরিয়াটাই। খুবই সৌন্দর্য জায়গা, বেড়াবার জায়গা। এই সব রোডে উঠছে আমাদের পিক আপ নিয়ে যাচ্ছি, পাঁচজন ছজন মিলে একসঙ্গে যাই, দিয়ে বাজারটা করে নিয়ে আসি প্রতি রবিবার। পুরো সপ্তাহটা সবজিটা মাছ মাংস খাওয়ার মন গেলে ওগুলো ডেলিকা ডেলি কিনে নিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করি। আর শুকনো খাবারটা প্রতি সানডে কিনে নিয়ে আসি। হ্যাঁ দেখো পার্কের সিনটা দেখো, গাড়িতে যাওয়ার সময় দেখাচ্ছি। আর একটা আগের ভিডিওতে তোমাদেরকে পার্কের হেঁটে হেঁটে ভিডিওগুলো দেখাবো। খালি ফুল গাছ, আর সবাই এখানে বেড়াতে আসে বেশিরভাগই। রোমান্টিক জায়গা তো, বেড়াবার জায়গা অবশ্যই। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগে বেড়াতে, বেড়াতে পছন্দও করি আমি। সবাই দেখো এসে এখানে বসে আছে, গল্প করছে। হ্যাঁ খালি ফুলগুলো দেখো, ফুল গাছগুলো খুব সুন্দর। আর সমুদ্রটা সন্ধ্যের টাইমটা বেশি ভালো লাগে, সূর্যটা যখন ডুবে যায়, লাল হয়ে ডুবে এখানটা দারুণ লাগে। আমাদের গাড়ি স্পিডেই যাচ্ছে, কেননা দুজন বাড়ি যাবে তো, ট্রেনের টিকিট কাটতে হবে, সেই জন্য একটু স্পিডে তাড়াতাড়ি গিয়ে ওখানে ট্রেনের টিকিট কাটবো, বাজার যাব। আমাদের পরে আরও কজন আছে, ওরাও বাজার যাবে, সেই জন্য একটু স্পিডে যাচ্ছে। তো খালি ফুলের গাছগুলো দেখো, দারুণ লাগে কাগজ ফুলগুলো। এখানে অনেক রকম কালার আছে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। দেখো ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও। ভালোবাসার পরিবার তো এটা, একে অপরের হাত ধরে এগিয়ে যেতে হবে। তাই আমরা যাচ্ছি এখন। সামনে একটা সিগন্যাল পড়বে, সিগন্যাল থেকে সোজা গিয়ে বাঁ দিকে একটা টোল দিয়ে ঢুকতে হয়। মানে যেখানে টিকিট কাটতে যাচ্ছি সেখানে ট্রেন চলে না, কিন্তু প্ল্যাটফর্ম আছে, টিকিট পাওয়া যায়, তৎকালও পাওয়া যায়, সব রকম। এই পুরোটাই পার্ক এরিয়া, সিগন্যাল পর্যন্ত। এই যে সামনে দেখো সিগন্যাল পাবো, সিগন্যালটা পর্যন্ত পার্কের এরিয়া। এই সিগন্যাল চলে এসেছি, যাচ্ছি। এই আমরা টোল কেটে সিপিটির ভেতরে ঢুকে গেলাম, যাচ্ছি। দেখো খালি সৌন্দর্যটা দেখো, প্রতিটা জায়গা মানে বেড়াবার জায়গা, চোখ জুড়ানো জায়গা। দেখো রবিবার একটু ফাঁকা আছে রাস্তাঘাট আজকে। এই ঢুকছি আমরা, স্টেশনে চলে এলাম। এই হচ্ছে স্টেশন। স্টেশনে কোনো ট্রেন নাই, কিন্তু টিকিট পাওয়া যায় এখানে।
আমরা তো এখান থেকে টিকিটটা নিয়ে সুবিধা হয়, লাইন দিতে হয় না, তৎকাল হলেও অসুবিধা নেই, কনফার্ম হয়ে যায় এসে। ওয়েটিং লিস্ট কাটলেও এখানে পেমেন্ট যেমন তোমরা করতে পারো, credit card, debit card, cash সব কিছুই হয়। এই দেখো স্টেশনটা দেখো ফাঁকা, কেউ নাই, টোটোওয়ালা খালি ট্রেন চালাতে চলে এসছে গো। তোমাদের টোটোওয়ালা দেবদাস টোটোওয়ালা, কি বলবো, আমার বিয়ান তো আমাকে দেবদাস করে দিয়েছে, তোমরা তো সবই জানো। একটু ভালোবাসছে না গো আমাকে, কি বলবো দুঃখের কথা, ছাড়ো, দেবদাস হয়েই থেকে যায়। স্টেশন থেকে টিকিট কেটে বেরিয়ে পড়লাম। সাইড থেকে স্টেশনটা দেখাচ্ছি, গাছের আড়ালে খালি সৌন্দর্যটা দেখো, দারুণ লাগছে, সবুজে সবুজে ভরা, সোনা সোনা খাবে মোরা, সবুজে সবুজে ভরা। কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, আমার তো খুবই ভালো লাগছে। আর একটা ছোট্ট পরের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে আস।